অনেকেই মনে করেন অলিভ অয়েল তৈরি হয় অলিভ বা জলপাই থেকে, কিন্তু জানলে অবাক হবেন, আসলে অলিভ অয়েল তৈরি হয় জয়তুন নামের এক সম্পূর্ণ আলাদা ফল থেকে। হ্যাঁ, জলপাই আর জয়তুন এক জিনিস নয়, বরং তাদের গাছ, ফল, স্বাদ সব কিছুতেই পার্থক্য। আমরা যেটাকে জলপাই বলি সেটা আসলে ইন্ডিয়ান অলিভ, বৈজ্ঞানিক নাম Elaeocarpus serratus. এটি একটি বড় গাছ, লম্বা ডিম্বাকৃতি টক ফল ধরে, যার খোসা তুলনামূলকভাবে পুরু এবং রস টক স্বাদের। এই ফল মূলত চাটনি বা আচারেই ব্যবহৃত হয়, কারণ এতে প্রায় কোনো তেল নেই। অন্যদিকে মেডিটেরেনিয়ান অলিভ অর্থাৎ জয়তুন বা Olea europaea ছোট আকারের নরম তেল সমৃদ্ধ ফল, যার ভেতরে প্রাকৃতিক ফ্যাট ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। ভূমধ্যসাগরীয় দেশগুলিতে এই ফলের তেলকেই আমরা জানি অলিভ অয়েল নামে। রঙের দিক থেকেও পার্থক্য স্পষ্ট। জলপাই সাধারণত উজ্জ্বল সবুজ বা হলদে, আর জয়তুন ফল পরিপক্ক হলে হয় কালচে বা গাঢ় বেগুনি। তাই মনে রাখবেন, জলপাই খাওয়ার জন্য আর জয়তুন তেল তৈরির জন্য। নামের মিল থাকলেও প্রকৃতিতে তারা সম্পূর্ণ আলাদা। তাই পরের বার কেউ যদি বলে অলিভ অয়েল তো জলপাই থেকে হয়, তাকে ঠিক করে দিন, বলুন না, এটা আসলে জয়তুনের তেল।